নমস্কার, এই ভিডিওতে আমরা তিনটে এমন পাওয়ারফুল প্রাণায়াম শিখব যা আমাদের লাইফ লং হেলদি থাকতে সাহায্য করবে। খুব সিম্পল, খুব সহজেই আমরা এটা করতে পারবো। সো প্রাণায়ামা করার পূর্বে আমরা কি করব, একটু ওয়ার্ম আপ করে নেব যাতে আমাদের শরীরটা গরম হয়ে যায়। তো এটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানিয়েছি, এখানে পেয়ে যাবেন। সো আমাদের শরীর ওয়ার্ম আপ হয়ে গেল। ওকে, ওয়ার্ম আপ হয়ে যাওয়ার পরে আমরা বসবো। বসে আমরা মেরুদণ্ড সোজা রাখবো। আমরা যে কোনো মেডিটেটিভ আসনে বসবো, সুখাসনেও বসতে পারি, নর্মালি যেভাবে আমরা বসি, পদ্মাসনে বসতে পারি, অর্ধপদ্মাসনেও বসতে পারি, বজ্রাসনেও বসতে পারি। এবার আমরা স্টার্ট করব। মেরুদণ্ড সোজা থাকবে। সবার প্রথমে আমরা যেটা করব, কপালভাতি। কপালভাতির জন্য আমরা হাতে চিনমুদ্রা নেব। চিনমুদ্রা নিয়ে দুটো হাঁটুর উপরে ছেড়ে দেব। মেরুদণ্ড সোজা রাখবো। কপালভাতিতে কি করি আমরা, ফোর্সফুলি বাইরের দিকে শ্বাস ছাড়ি। শ্বাস ছাড়ার পরে অটোমেটিক্যালি শরীরের ভেতরে চলে যায় শ্বাস। ওকে, আর তারপরে আবার ফোর্সফুলি ছাড়ি, ঠিক এইভাবে। তো এটা আমরা তিন রাউন্ড করব। ওকে, কুড়ি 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 বার করে। আর চোখ শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধ থাকবে। Let's start. মেরুদণ্ড সোজা, চোখ বন্ধ। একবার গভীর শ্বাস নেব, ছেড়ে দেব। Let's start. কুড়ি অ্যান্ড রিল্যাক্স, চোখ বন্ধ থাকবে। নর্মাল ব্রিদিং, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। আবার deep inhale and exhale, start. কুড়ি and relax. Keep close your eyes, চোখ বন্ধই থাকবে। Normal breathing. Again, take a deep breath in and exhale. Start.
And relax. চোখ বন্ধ থাকবে। এবার ধীরে ধীরে চোখ দুটো খুলবো। Open your eyes. পুরো শান্ত হয়ে গেছে সব কিছু। এবার আমরা নেক্সট ব্রিদিংয়ে যাব, নেক্সট প্রাণায়ামায় যাব, সেটা হচ্ছে অনুলোম বিলোম। অনুলোম বিলোমে আমরা বাঁ হাত জাস্ট ছেড়ে দেব, হাঁটুর উপরে রিল্যাক্স ছেড়ে দেব। ডান হাতে আমরা বিষ্ণু মুদ্রা নেব। বিষ্ণু মুদ্রা ঠিক এইভাবে নেব আমরা। হুম বৃদ্ধা আঙুলের পাশের দুটো আঙুল বন্ধ করব, আর শেষের দুটো আঙুল অনামিকা আর কনিষ্ঠা আমাদের খোলা থাকবে। হুম এইবার বৃদ্ধা আঙুল দিয়ে, এটা কিন্তু ডান হাতেই করতে হবে, বৃদ্ধা আঙুল দিয়ে ডান দিক আর অনামিকা আমাদের বাঁ দিক বন্ধ করবে। হুম শুরু হবে বাঁদিক থেকে, শেষ হবে ডান, শেষও হবে বাঁদিক থেকে। হুম তো একটা রাউন্ড কিভাবে হয় আমি দেখাচ্ছি। বাঁদিক থেকে ইনহেল, ডান দিক থেকে এক্সহেল মানে শ্বাস ছাড়বো, আবার ডান দিক থেকে শ্বাস নেব, বাঁ দিক থেকে ছেড়ে দেবো, এক্সহেল করে দেবো। ওকে, সো let's start. মেরুদণ্ড সোজা, ডান দিক বন্ধ করব, বাঁ দিক থেকে একবার পুরো শ্বাস ছেড়ে নেব। এখন শ্বাস নেব বাঁ দিক থেকে, ডান দিক থেকে ছাড়বো, ডান দিক থেকে নেব, বাঁ দিক থেকে ছাড়বো, বাঁ দিক থেকে নেব, ডান দিক থেকে ছাড়বো, ডান দিক থেকে নেব, বাঁ দিক থেকে ছাড়বো, বাঁ দিক থেকে নেব, ডান দিক থেকে ছাড়বো, ডান দিক থেকে নেব, বাঁ দিক থেকে ছাড়বো, বাঁ দিক থেকে নেব, ডান দিক থেকে ছাড়বো, ডান দিক থেকে নেব, বাঁ দিক ছাড়বো, বাঁ দিকে নেব, ডান দিকে ছেড়ে দেব, ডান দিকে নেব, বাঁদিকে ছাড়বো, বাঁদিকে নেব, ডান দিকে ছাড়বো, ডান দিকে নেব, বাঁদিকে ছাড়বো। অ্যান্ড ধীরে ধীরে হাত নামিয়ে দেব। রিল্যাক্স। একটা গভীর শ্বাস নেব আর ছাড়বো। অ্যান্ড ধীরে ধীরে চোখ দুটো খুলবো। Open your eyes and relax. Next যে প্রণায়াম আমরা করব সেটা হচ্ছে ভ্রামরী। ভ্রামরী আমরা এভাবে কান বন্ধ করি বৃদ্ধা আঙুল দিয়ে, আর চারটে আঙুল দিয়ে এভাবে চোখ বন্ধ করে নিই। হুম এইবার হাত নামিয়ে দিন, আগে দেখে নিন, তাহলে শুনতে পাবেন না। এইবার আমরা যখন শ্বাস নেব পুরো ভরে নেব ভিতরটা। শ্বাস যখন ছাড়বো ভ্রমরের মতন আওয়াজ করব। হুম let's start. তো এরকমই আমরা ফাইভ টাইমস করব, টোটালে পাঁচ রাউন্ড করব। ঠিক আছে, শ্বাস নেব সময় নিয়ে, শ্বাস ছাড়বো সময় নিয়ে। Let's start. কান বন্ধ, চোখ বন্ধ, গভীর শ্বাস নেব।
And five times হয়ে গেলে ধীরে ধীরে হাত নামিয়ে দেব। দুটো হাত জোর করব নমস্কার মুদ্রায় বুকের সামনে, চোখ বন্ধই থাকবে। এবার আমরা তিনবার ওম চ্যান্টিং করে সেশন এন্ড করব। গভীর শ্বাস নেব। ও Now rub your hands, দুটো হাত ঘর্ষণ করব। হাতের মধ্যে উষ্ণতা সৃষ্টি হলে ধীরে চোখের উপর রাখব। এখন ধীরে ধীরে সারা মুখে দুটো হাত বুলিয়ে ধীরে ধীরে চোখ দুটো খুলবো, হাত নামিয়ে দেব। মুখে একটা স্মাইল থাকবে, স্মাইল। ওম শান্তি। And relax. যদি আপনার এই সেশন করে খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আরও এরকম ভিডিও নিয়ে এই চ্যানেলে দেখা হবে। আর আমাদের অনলাইন ক্লাস যদি জয়েন করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস দেওয়া রইল, স্ক্রিনেও সমস্ত ডিটেলস দেওয়া রইল। ভালো থাকবেন, সুখী থাকবেন, সুস্থ থাকবেন, মাইন্ড টু হ্যাপিনেসের সঙ্গে যুক্ত থাকবেন। Thank you.